যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দেখো, যেটা ঘন্টার মতো আছে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে অল নোটিফিকেশান আসছে, সেই অলে কিন্তু ক্লিক করে দেবে। তবেই কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করব সবার প্রথম তোমার কাছে শো করবে। তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে অলটা প্রেস করে দাও।
কোন ফল খেলে কোমরের ব্যথা ও গাঁটের ব্যথা কমে? উত্তর, পাকা পেঁপে। পাকা পেঁপে খেলে কোমরের ব্যথা ও গাঁটের ব্যথা কমে। কোন ফল খেলে মাথা ব্যথা কমে? উত্তর, কলা। কলা খেলে মাথা ব্যথা কমে। কোন ফল খেলে পায়খানা নরম হয়? উত্তর, কলা ও পেয়ারা খেলে পায়খানা নরম হয়। কোন ফল খেলে চুল পড়া কম হয়? উত্তর, বেরি। বেরি খেলে চুল পড়া কম হয়। কোন ফল খেলে যৌন ক্ষমতা বাড়ে? উত্তর, পেয়ারা। পেয়ারা খেলে যৌন ক্ষমতা বাড়ে। কোন ফল খেলে পেট পরিষ্কার হয়? উত্তর, পাকা পেঁপে। পাকা পেঁপে খেলে পেট পরিষ্কার হয়। কোন ফল খেলে কিডনি ভালো থাকে? উত্তর, আপেল। আপেল খেলে কিডনি ভালো থাকে। কোন ফল খেলে টেনশন কমে যায়? উত্তর, পেয়ারা। পেয়ারা খেলে টেনশন কমে যায়। কোন ফল খেলে টিউমার ভালো হয়? উত্তর, লিচু। লিচু খেলে টিউমার ভালো হয়। কোন ফল খেলে শুক্রাণু বাড়ে? উত্তর, ডুমুর ও আখরোট। ডুমুর ও আখরোট খেলে শুক্রাণু বাড়ে। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? উত্তর, ভুট্টা। ভুট্টা খেলে চোখের জ্যোতি বাড়ে। কোন ফল খেলে বুকের দুধ বাড়ে? উত্তর, আঙুর। আঙুর খেলে বুকের দুধ বাড়ে। কোন ফল খেলে লিভার ভালো থাকে? উত্তর, আপেল। আপেল খেলে লিভার ভালো থাকে।